কিরে বন্ধু, তোর কি অবস্থা? ডাক্তার কি কইছে? ডাক্তার কইছে আমি নাকি আর কোনোদিন হাইটে পাবো না। না না না, কোনো তো উপায় আছেই তো ঘাটা নেয়ার। হ্যাঁ, বুদ্ধি পাইছি। এই জিল্লু, মাল দে।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আরে ভাই 100% লাল হইব, পুরা লাল, মধু মধু। ওই কি রে, আগুন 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 আগুন।
কে রে আমার পকেট থেকে টেয়া লিছে কিরা? সত্যি কথা ক।
ওইসব ছোটখাটো কাম আমি অন্য বলিছে মনে হয়। হট, আমি লাইনে ওই দিলিছে।
কিটা আছে লিছে রাইটেই টের পাবো না, দাঁড়া।
করে তোকে যে শান 200 টাকা দিলাম, সেটা এখন থইছু।
তোর হাতের জায়গা হাত থাকতো না, তোর পায়ের জায়গায় পা থাকতো না, তুই একটা মায়ের সন্তান। তোমরা কোনো না কোনো মায়ের সন্তান, তোমরা গর্বিত মায়ের সন্তান।
আব্বা, এই যে আমরা বিয়ে করে ফেলাইছি।
তুই আমার একটাই বেটা, তুই আমাকে না করে তাই বিয়ের পারলু।
খবর চাই এই কথা কবে নয়, তোমার বিয়ের সময় কি আমাকে ডাক দিছিল একবার?
ভাই ভুলটা মনে হয় আমারই, তাই না?
আমার তো তাই মনে হচ্ছে, ভুল তো আপনারই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তা ওইদিকে মারে দিছো, এইদিকে পুট্টি মারে দেখো দোষ আমারই, তাই না?
কিরে হাত টেনশন মনে হইতাছে।
10,000 টাকার খুব প্রয়োজন।
টেনশনই থাক।
এ বাবা, কটা ভিক্ষে দাও।
এলে 100 টাকা হোকজিন দিস নে।
আচ্ছা।
এ ওকে 100 টাকা দিছি, 50 টাকা লিয়ে লিস।
আচ্ছা।
শালা ফকিরের ভিতর দিছি গাজাম লাগা, এখন মারামারি কর।
তাহলে মনোযোগ দিয়ে শোনো ভাবি, এরা হলো লসি, এরা হলো সরিষা ক্ষেত, এরা 500 টাকা, এটা জানে না।
এটা হলো লসি, এটা সরিষা ক্ষেত, এটা 500 টাকা, আর এটা হলো জানে না।
এইসব কথা তোমার কান ধরলে বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
এ বালি যা তো ভাবির কান শক্ত করে ধরে, যাতে কিছু না শুনতে পারে।
তোমার পাশা মারিছে কে?
নসিব।
কোথায় নিয়ে যা মারিছে?
সর্ষে ক্ষেত।
কয় টাকা দিছে?
500।
এসব নোংরামির কথা ভাই
জানে না।
আমার দাঁড়ের 1000 টাকা দিয়া দে ভাই। নয়ন বিশ্বাস কর, আমার দাদি মেডিকেল কইরা আছে। নয়ন, আমার দাঁড়ের 1000 টাকা দিয়া দে ভাই। নয়ন, এবার না করিস না ভাই, বড় একটা বিপদে পড়ছি ভাই, এবার টাকা না দিলে আমার মান সম্মান শেষ। নয়ন।
এ রাকিব কই বেটা তুই? তোর বেটা খুঁজতেছি। 2000 টাকা ধার দে তো, এক মাস পরে দিয়া দিমুনে।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রামরি চলো না। পাইছি মামা। ওই এই রাহুল, রাহুল এদিকে এদিকে আয়। মামার টাকার ভান্ডার পাইছি। এই দে, আর একটু সামনে আয়। হ্যাঁ বস, এই জায়গায় বস। দৌড় বামে বামে, হ্যাঁ আর একটু সোজা বাইনে, পিছনে। রাহুল নেভার গিভ আপ, পিছনে, এই যে এই যে এই যে এই যে এইদিকে এইদিকে, এই পিছনে, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে এইদিকে। ইস রে আমার মনটা। ওই যে ওই যে তোর পিছনে, এই তো এই তো এই তো পিছনে পিছনে, ইস ওই যে পিছনে পিছনে।